আসসালামু আলাইকুম কারারক্ষী মহিলা কারারক্ষী ভাই বোনেরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। যারা ভাইবা পরীক্ষা দিবেন, কি করলে আপনাদের নাম্বার কাটা যাবে, কি করলে আপনি পরীক্ষা উত্তীর্ণ হবেন না এবং কি করলে পরীক্ষায় পাশ হবেন, এই সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে। তার আগে বলে রাখি, আপনারা কোন প্রশ্নের উত্তরটি কিভাবে দিবেন সকল কিছু নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি যদি কারারক্ষী ভাইবা পরীক্ষার্থী হয়ে থাকেন, আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি হতে যাচ্ছে। তার আগে বলে রাখি, যারা এখনও আমার সাজেশনটি সংগ্রহ করেননি, ভাইবা সাজেশনটি সংগ্রহ করেননি, অতি দ্রুত ভাইবা সাজেশনটি সংগ্রহ করে ফেলুন। এখান থেকে আপনারা শতভাগ কমন পাবেন। এই সাজেশনটি ফলো করলে আর কিছু পড়তে হবে না। বিগত সালে যে প্রশ্নগুলো করেছে ভাইভাতে এবং 2024 সালে ভাইভাতে যে প্রশ্নগুলো করতেছে, আমি নিজের হাতে তৈরি করেছি। ইনশাল্লাহ প্রত্যেকটি প্রশ্ন খুব গুছিয়ে চূড়ান্ত সাজেশনটি তৈরি করা হয়েছে। এই ভাইবা সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বলুন যে আপনার এই চূড়ান্ত সাজেশনটি প্রয়োজন, সাথে সাথে সাজেশনটি পেয়ে যাবেন। সাজেশনের মূল্য 100 টাকা। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা এই মুহূর্তে মেসেজ করে অতি দ্রুত সাজেশনটি সংগ্রহ করুন। আমি এখন মূল কথায় চলে আসছি। আপনাকে যদি কোনো প্রশ্ন করা হয় যে আপনি মনে করেন যে প্রধানমন্ত্রীর জন্ম সাল কত, এটাও যদি জিজ্ঞাসা করো, আপনি যদি না পারেন, ইয়েস ইন স্যার মনে ছিল না, এত কিছু বলবেন মানে আপনার নাম্বার কাটা যাবে। এত কিছু বলবেন মানে আপনার নাম্বার কাটা যাবে। আমি সহজ কথা বলে দিলাম। আবার আপনাকে একটা প্রশ্ন করলো যে আচ্ছা বঙ্গবন্ধু কত সালে মৃত্যুবরণ করেন, ঠিক আছে, আপনি যদি বলেন স্যার 1920 সালের সম্ভাব্য আগস্টে, এমন এগুলো বলবেন না। আপনি যেটা মানে শিওর আপনি যেটা জানেন ওটা বলবেন, আর আন্দাজে কোনো কিছু মারবেন না, আন্দাজে কোনো কিছু বলবেন না, যেটা না পারবেন চুপ করে থাকবেন। তারপরে নেক্সটে আসি যে আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনার অল্প বয়স, আপনার অনেক শিক্ষাগত যোগ্যতা, আপনার অনেক মেধা আছেন, তাহলে আপনি এই সামান্য চাকরি করতে আসবেন কেন? আপনার জন্য আরো ভালো ভালো চাকরি। আপনি যদি বলেন তখন তো আপনার মনটা একটু উপরে উঠে যাবে। আসলে তো এগুলো কখনো ভাববেন না। আপনি যদি বলেন স্যার আমি এটা করতেছি, যদি হয়ে যায় হবে, আর না হয় অন্য চাকরি করব, এটার পাশাপাশি অন্য চাকরি খুঁজবো, যদি ওই অন্য চাকরি হয়ে যায় এটা ছেড়ে দিব, যদি এ কথা বলেন তাহলে মনে করেন আপনার চাকরি হবে না, হবে না, হবে না। কারণ ওরা চায় এত কষ্ট করে নিয়োগ, এত কিছুর পরে একজন ভালো এবং কি ভালো সৈনিক ওরা চায়। আপনি যদি আপনার মনে যদি এমন থাকে তাহলে কিন্তু আপনার চাকরি হবে না। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আর আমি সর্বশেষ বলে রাখি, এখন কিন্তু অনেক সিম্পল প্রশ্নগুলো করতেছে, খুব বেশি কঠিন প্রশ্ন না। এক নম্বর হচ্ছে আপনার নিজের সম্পর্কে, আপনার নামের অর্থ কি, আজকে কত তারিখ, আপনার জেলা বিশিষ্ট অর্থাৎ সুনামধন্য ব্যক্তিগণের নাম অথবা কি করে এগুলো সম্পর্কে জেনে যাবেন। তা আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।